আমি হিন্দু ছিলাম। আমার বাবা শৈলাস দাস, দেশের বাড়ি নেত্রকোনা। আমি সপরিবারে, আমার দুই ছেলে, দুই মেয়ে এবং আমার পরিবার ঝর্ণারানী সহ আমি ছিলাম শ্রী সুমন দাস। কোর্টে এফিডেভিট করে ইসলাম ধর্ম গ্রহণ করি 16 তারিখে অ্যাডভোকেট রফিকুল ইসলাম স্যার এবং অ্যাডভোকেট মহিবুদ্দিন স্যারের মাধ্যমে। আল্লাহ তাআলার মনোনীত ধর্ম ইসলাম, আদি যুগ থেকে চলে আসছে ইসলামের উপরে। তো আমি যদিও পৈতৃক বংশ থেকে পাওয়া সনাতন ধর্ম, আমি ইসলামের সব কিছু আমার কাছে ভালো লাগছে, অনেক আগের থেকেই ভালো লাগতো। যার জন্য আমার দুই ছেলে ঢাকায় পড়াশোনা করে, একজন কলেজে, শৈবাল দাস, তিনিও এখন নাম পরিবর্তন করে না হয়েছেন জুলফিকার। আরেকজন আছেন ছোট, ক্লাস 9-এ পড়াশোনা করে, সেও নাম পরিবর্তন করে এখন তার নাম রাখা হয়েছে আরমান। আয়েশা বেগম। আগে ছিল ঝর্ণা রানী, এখন হয়েছে আয়েশা বেগম। না, আমি সিলেট কোর্টে এফিডেভিট করেছি। নেত্রকোনায় আমি কোর্টে এফিডেভিট করতে চেয়েছিলাম, কিন্তু আমার পরিবারের লোকজন, আত্মীয় স্বজন আমাকে বাধাগ্রস্ত করায় কোর্টে এফিডেভিট করতে পারিনি, যার জন্য আমি সিলেট কোর্টে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মতো কোর্টে এফিডেভিট করতে পেরেছি, কোনো সমস্যা হয় নাই। তখন রিক্সা চালাই। না, এটা ভাড়া। না, কোথাও কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, কোথাও কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। অনেকেই সাহায্য সহযোগিতা করেছেন। আমি যে আমার দুই ছেলের মুসলমানি এবং আমি সহ ঈদের পর দিন আল হারামাইন হাসপাতালে সুন্নতে খাতনা হয়ে যাবে ইনশাল্লাহ তিনজনেরই।
يا مرحبا.